Good morning বন্ধুরা, সমাজ সিম্পল ব্লগে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর সমাজ পরিবারে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই। সবাই তোমরা কেমন আছো বন্ধুরা? তা একটা ব্লগ শুরু করলাম। দেখো সকাল সকাল উঠে গেছি, এখন এগারোটার দিক বাজে। তা সকালের বাসি কাজকর্ম আমার সমস্ত হয়ে গেছে। তা এখন দেখো এই যে বিছানা তুলছি, চাদর বিছানার সব বালিশ টালিশগুলো পাল্টাবো, বালিশের ওয়ার টোয়ারগুলো। তা প্রতি রবিবারই আমি এগুলো করে থাকি। তারপরে তো রান্নাবান্না আছি। তা সকালবেলায় দেখো চাটাও খাওয়া হয়ে গেছে, সব জামা কাপড়, কালকে তো বৃষ্টি হয়েছিল, কিচ্ছু কাছাকাছি হয়নি। আগের দিনের জামা কাপড়, কালকের জামা কাপড় সমস্ত এক গাদা হয়ে গেছিলো, সব কেচে টেচে ছাদে মেলে এসেছি। তা বাসি ঘরটা শুধু ঝাড় দিয়ে রেখেছি, আমি একটু ঝাড়া পোছা করবো আর সাথে রান্নাও করবো। চলো দেখতে থাকো, পাশে থেকো। আর চলো রান্নাবান্না কিছুটা শুরু করে দিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর সকালবেলায় ছেলে মেয়ের জন্য ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। ওরা খেয়ে পড়তে গেছে, ছেলে ঘরে আছে, মেয়ে পড়তে গেছে। তো চলো দেখাই কাজ করছি কীভাবে।
সে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, উচ্ছেগুলো ভেজে নেব। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। এই যে উচ্ছে কেটে সবজি সমস্ত কেটে দিয়েছে মা, তা রেডি করা। আর এই উচ্ছেটাই এখন আগে বসিয়ে দিই, মাংসটা সব রেডি। তা চলো, আর এদিকে দেখো বিছানাটা তুলবো এখন, একটু ঘর ঘর ঝাড়াঝাড়ির কাজ আছে।
দেখো বিছানাটা কমপ্লিট হলো, বিছানা তোলা। এবার ঘরটা ঝাড় দেবো, মুছবো। আর এই শীতের পোশাকগুলো সব ভাঁজ করে রাখলাম। এই যে একটু পাকা টাকাগুলো ঝেড়ে নিলাম। চলো তাহলে তোমাদেরকে দেখাই কী কী রান্না বান্না করলাম আজকে, মানে কী কী করলাম, মানে কত দূর এগোলো, কী কী করছি। চলো
দেখো এখানে মুরগির মাংস বসিয়ে দিয়েছি, আর ওপাশে রয়েছে দেখাচ্ছি তোমাদের একটু খাসির মাংস, অল্প করে এনেছে বাবা। আর চলো দেখাই, আর তো ওই ঘরে যাই, চলো কি কি রান্না করেছি। আপাতত হয়েছে গরম গরম ভাত হয়ে গেছে দেখো। আর এখানে দেখো উচ্ছে ভাজা, আর হচ্ছে লাল শাক করেছি বড়ি দিয়ে, আর এখানে দেখো ধনে পাতা আর টমেটো দিয়ে মাছ করেছি, ঠিক আছে, কাটাপোনা মাছ। আর শসা তো থাকবেই আমাদের বাড়িতে। আর দেখো
দেখো কম্বলটা তুলে নিয়ে আসলাম, রোদটা অনেকটা চলে গেছে তাই জন্য। এখানে দেখো ঘর দোর ঝাড় দেওয়া, মোছা পরিষ্কার একদম। আর এখানে দুপাশে দুটো রান্না বসিয়ে দিয়েছি।
কষাচ্ছি, পরে বাসন টাসন মাজবো। দেখো চিকেনটা হয়ে গেছে। দেখো রান্না বান্না কমপ্লিট করে নিই, নিয়ে দেখো ঘরের সব কাজ কমপ্লিট। এবার আজকে আমার অনেক কাজ আছে, একটু দেরি মানে একদম ছেলেকে খাইয়ে টাইয়ে তারপরে স্নানে যাব। কেন আজকে বলতে গেলে আমার বাথরুম টাথরুম সব পরিষ্কার করতে হবে, তাই জন্য একটু লেট হবে। তাহলে একবারে খাওয়া দাওয়া করে তারপরে স্নান করে ফ্রেশ, মানে বাথরুম টাথরুম পরিষ্কার করে স্নান টান সেরে ফ্রেশ হয়ে একেবারে আসবো। তা বন্ধুরা চলো দেখতে থাকো, পাশে থাকো।
দেখো এদিকে ছেলেকে খাওয়াচ্ছি, ও খেতে পারে না, একা একা খাবে বলে বায়না করছিল, তাই জন্য। আর ওর সাথে আমিও খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে সমস্ত বাসন কলপারে নিয়ে চলে আসলাম, একবারে মেজে ধোবো। আর এখানে দেখো বাসন টাসন বার করে খেয়ে এসে গ্যাস ট্যাস ভালো করে মুছে নিচ্ছি পরিষ্কার করে, ঠিক আছে। তারপরে বাসন টাসন মেজে চলে যাবো স্নান করতে। দেখো যখন জামা কাপড় ছাড়ি তখনই একবার গাটা ধুয়ে নিই আমি, যে কারণে একবারে খেয়ে দিয়ে তারপরে রান্নাবান্না সেরে খেয়ে একেবারে ফ্রেশভাবে স্নান টান করে আসি। আর আজকেও একটু বাথরুমে অনেক কাজটা যাচ্ছে, চলো তা বাসন টাসনগুলো মেজে নিই।
দেখো বাসন টাসন মেজে দেখো গ্যাস ট্যাস মোছা পরিষ্কার একেবারে সব কাজ সেরে সব কাজ সেরে বাথরুম টাথরুম পরিষ্কার করে তারপরে তোমার একটু যে তার লাইটেরও একটু মানে ফ্রিজটা খারাপ হয়ে গেছিলো, তা ফ্রিজেরটা সারানোর একজন দাদা এসেছিলেন। তা যাই হোক সমস্ত কাজকর্ম সেরে গেছে, ওসব একবারে কমপ্লিট করে স্নান টান সেরে দেখো স্নান টান সেরে চলে আসলাম। তা বন্ধুরা আজকে সারাদিনের কাজ মোটামুটি কমপ্লিট হলো। চলো আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, এখন একটু রেস্ট করব।
গুড ইভিনিং বন্ধুরা। দেখো আজকে সত্যি কথা বলতে গেলে ভিডিও না করতে করতে না ভিডিওর কথা দিতে একদম ভুলেই গেছি। চাটা খাওয়া হচ্ছে এখন সন্ধ্যাবেলার দিকে, বেশি কোনো কাজ নেই, শুয়ে শুয়ে টিভি দেখছি আর ফোন ঘাঁটছি মাঝে মধ্যে। মেয়ে ওই পাশের ঘরে পড়ছে, আর ছেলেও নেই, বাবা মার সাথে একটু বেরিয়েছে, আর আমি এখন একাই পুরোপুরি। তা সন্ধ্যাবেলা আর কি করব, সেরকম কোনো কাজ দেখানোরও নেই, ভাবলাম তোমাদের সাথে ব্লগটা শেষ করেই নিই বন্ধুরা। আর দেখো চুল টুলও আমার বাঁধা হয়ে গেছে, চুলটা শুকিয়েও গেছে, চুল টুল বেঁধে পুরো একেবারে ফ্রেশ হয়ে নিয়েছি। তা বন্ধুরা যদি আবার টিভিও দেখছি সাথে। তা বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আর যার যার ভালো লাগবে না তারা প্লিজ স্কিপ করে চলে যাও। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। আর কি বলবো, আর কিছু বলার নেই। তা যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, টাটা।